মারাত্মক সুর করছে সালাউদ্দিন, কঠিন সুর।
আমার নবী না আসিলে মামি।
হ্যাঁ, গলার অবস্থা বাজে। আমার নবী না আসিলে।
আমার নবী না আসিলে মামিনার ঘরে।
আগেরটাই ভালো পাইছিলাম, থাকুক। সুন্দর, খারাপ না। মুখ শেষ না? মুখ যেহেতু শেষ, অন্তরা শেষ হয়ে গেল। যাই অন্তরা যাই, প্রস্তুত।
তো চোখে দিনের আলো ফুটতো কেমন করে, তাই ফের মাঠে কে শোনাতেন দিন প্রচারের বাণী, কে ঝরাতেন দেহ থেকে তাজা রক্তখানি। তাই ফের মাঠে কে শোনাতেন দিন প্রচারের বাণী, কে ঝরাতেন দেহ থেকে তাজা রক্তখানি।
ভালোই তো গাও, আগের থেকে তোমার আসলে অনেক ইয়ে হয়েছে। শরীফ ভাইয়ের কষ্টের ফসল, দোয়া করে বেটা নিয়ে গাইতে পারতো আগে, আগে এরকম ভাবে পারতো না গাইতে। তো এই যে এত দূর থেকে আসো না, তারপরে যাবো।
জাহিলিয়াত দূর করতো কে মক্কা নগরে, জাহিলিয়াত
আর একটু মজা করে না জাহিলিয়াত দূর।
আগের থেকে আসো, আগে থেকে আসো, গলা ছাড়বা না।
আতেন দেহ থেকে তাজা রক্তখানি, জাহিলিয়াত দূর করতো কে মক্কা নগরে,
আরেকটু দূর থেকে গাও, আরেকটু দূর থেকে গাও, এখান থেকে না, হ্যাঁ এখান থেকে গাও।
ঝরাতেন দেহ থেকে তাজা রক্তখানি, জাহিলিয়াত দূর করতো কে মক্কা নগরে, জাহিলিয়াত দূর করতো কে মক্কা নগরে। আমার নবী না আসিলে মামিনার ঘরে।
সুন্দর সুর করছে সালাউদ্দিন, গাইতে পারে ফাটাফাটি। তাও অল্প মিষ্টি হয়েছে না, দ্বিতীয়টা যাই।
জাহিলিয়াত দূর করতো কে মক্কা নগরে, আমার নবী।
আমার নবী না
একটু দেরি হয়ে গেছে।
তোকে মক্কা নগরে, আমার নবী না।
শ্বাস ফেলবে না, দাও আলাদা দাও।
আমার নবী না আসিলে মা মিনার ঘরে, আমার নবী না আসিলে মা মিনার ঘরে।
আবার। তালে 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 তালে।
আমার নবী না আসিলে।
না, আমার না, আমার নবী।
আমার নবী।
এমন করবো না, আমার নবী সবাই কবে আমার নবী, মায়া দিয়া।
আমার নবী না আসিলে মা মিনার ঘরে।
গলা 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 কাশ দাও। আমার নবী না আসিলে।
আমার নবী না আসিলে মা মিনার ঘরে।
আবার।
আমার নবী না আসিলে মা মিনার ঘরে, আমার নবী না আসিলে মা মিনার ঘরে।
দুইবার।
না আসিলে মা মিনার ঘরে, আমার নবী না আসিলে মা মিনার ঘরে। এই ধরণী আলোকিত হতো কেমন করে, অন্ধ চোখে দিনের আলো ফুটতো কেমন করে।